আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে পরে কথা হবে। কেন ভাবছেন বলুন তো এখন এত? আপনি বসুন দেখি। আস্তে পাটা তুলুন।
পরে কথা বলার তো কিছু নেই, যেটা বলছি সেটা শোন। তুই কিন্তু কোনো রকম গোয়েন্দাগিরি করবি না, আমি কিন্তু তোকে বাঁচাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি একা একা কোথাও যাব না। আগে আপনি সুস্থ হয়ে উঠুন, তারপর হবে। দেখি আপনার খাবারটা নিয়ে আসছি আমি। নিন।
এভির এত কাছে চলে আসা আমি বের করছি, বেরোক একবার ঘর থেকে গোবর দেবী।
এবারে আপনি একটু ঘুমিয়ে নিন, ডাক্তারবাবু বলেছেন আপনার ঘুম খুব জরুরি।
আমাকে জ্ঞান না দিয়ে নিজে তো একটু ঘুমোতে পারিস। সারা রাত তো অতৃপ্ত আত্মার মতো ঘুরে বেড়াস এখানে।
আমি এক্ষুনি এসেই ঘুমিয়ে পড়বো, নাক ডাকবো, শুনবেন?
এভি একবার ঘুমিয়ে পড়ুক, তারপরে আমি ঘরে ঢুকে ওষুধগুলো বদলে দেব, যেগুলো গোবর দেবী গুছিয়ে রেখেছে ওকে খাওয়াবে বলে। আর তারপর যখন ওই ভুল ওষুধগুলো এভিকে খাওয়াতে যাবে, ঠিক তখনই আমি ওকে ধরব, এভির সামনে ওকে ছোট করব।
এই যে বলছি অনেক দেরি হয়ে গেছে, এবার খেতে বসো। তুমি বসো, আমি বেড়ে দিচ্ছি, কেমন?
শোনো না কাকিয়া, বলছি যে কর্তা দাদু বাবা ছোটকারা আগে খেয়ে নিক, তারপর আমি তোমাদের সঙ্গে বসে পড়বো।
উফ, এই মেয়েটাকে নিয়ে আর পারি না। আরে বাবা, নিজের কথা কখন ভাববে, সবার কথা ভেবে যাচ্ছ তো। দাও।
আমি আরে শোনো কাকিয়া, আমি
কথা, এদিকে আয় তো,
কি হয়েছে?
তোর সাথে আমার একটা কথা আছে। আগে বল, অগ্নিদা ঘুমিয়েছে?
হ্যাঁ উনি শুয়ে পড়েছেন। বল।
আচ্ছা বলছি, তুই ইউনিয়ন রুমে কেন গিয়েছিলি বলতো? কিছু খুঁজতে?
শঙ্কুর খবর কি আর আমাদের জানার কথা? ওর সাথে কে যেন রোজ রোজ লুকিয়ে দেখা করতে আসতো। ও তো তার কাছ থেকে মোটা টাকাও নিত। ও এইসব কথা কাউকে বলতো না। ওর এইসব কালো টাকার হিসাব একটা ডায়েরিতে লিখে রাখতো।
আরে বাবা, কি হলো বলবি তো?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।